Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে অক্টোবরের 12 তারিখ, রবিবার, আর এখন বাজে সকাল 8:30। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আমি বাড়ি থেকে বেরিয়েছি 8টায়। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝতে পারছো কোনো অনুষ্ঠান বাড়ি হয়তো আমি এসেছি। তো হ্যাঁ, আজকে আছে আমার মেকআপের কাজ। কার বিয়ে বলো তো? আমার যে ডোমকলে আন্টি আছে না, যে আমাকে খুব ভালোবাসে, মাঝে মধ্যেই ভিডিওতে আসে। আন্টির বাড়িতে অনেকদিন না গেলে, আন্টিকে অনেকদিন ফোন না করলে যে মিস করে, সেই আন্টির হচ্ছে বড় ছেলের বিয়ে। আমাদের ডোমকলে যে একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো ওখানেই আমি এসেছি। এখানেই এই অনুষ্ঠান বাড়িতে প্রায় আমার 5-6 বার আসা হয়ে গেছে, মানে মেকআপের কাজের জন্যই আর কি। তো এখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি, মানে ওখানে ডেকোরেটররা ডেকোরেশন করছে, এখনো ফুল কমপ্লিট হয়নি, বাট যেটুকু হয়েছে দারুণ।
কোনো কাজে যাওয়ার আগে আমি যতটা এক্সাইটমেন্ট নিয়ে যাই, তারপর গিয়ে যখন দেখি যে এইরকম বা ওই রকম আমি যেরকম চাইছিলাম ঠিক সেরকম হয়নি, তখন মনটা একটু খারাপ হয়ে যায়। ভেবেছিলাম আজকে একটু ভিডিও করবো ব্রাইডের, বাট না, ব্রাইড খুবই মানে ইয়ে ছিল যে মেকআপের আগে ভিডিও করাই যাবে না একদম, তো সেই কারণে ভিডিও আমি করতে পারিনি। তো মেকআপ করতে করতে আবার একটা জিনিস আনতে আমি ভুলে গেছিলাম, মেকআপের মানে আইল্যাশটা বাড়িতে ছিল, তো বাবাকে আমি ফোন করে দিয়েছিলাম, তো বাবা আমাকে আবার কাজের মাঝখানে নিয়ে এসে দিয়েছিল আইল্যাশটা। তো ব্রাইডকে আমি সাজাতে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, তোমরা দেখলে। তো ওই অনুষ্ঠান বাড়িতে ব্রাইডকে সাজিয়ে দিয়ে ব্রাইডকে রেডি করে আমি এখন চলে এসেছি ছেলের বাড়িতে ছেলেকে সাজানোর জন্য। না না না, ছেলেকে মেকআপ করে দেবো বলতে সেরকম কিছুই না। আর নসিবদা ফোন করে বললো যে ও নসিবদার কপালে একটা ব্ল্যাক কালারের স্পট রয়েছে, ওটাকে একটু হোয়াইট করতে হবে। আমি বললাম ঠিক আছে করে দেবো, কোনো চাপ নেই। এবার সত্যি কথা বলতে সবাই চায় নিজেকে একটু স্পেশাল দিন একটু সুন্দর দেখাতে, তাই না? তো আমি বললাম ঠিক আছে ওটা করে দেবো। তো হালকা করে দিয়েছি, খুব একটা বেশি করিনি, কারণ ওটা ফুল কভারেজ দিলে তো একদমই ভালো লাগবে না ছেলেদেরকে, ফুল কভারেজে ফাউন্ডেশন ইউজ করলে বা কিছু, যেহেতু আরও দিনের বেলায় ছিল। আর মেয়েরা যেমন তেমন মানে ছেলেরা একদমই মেকআপটাকে ক্যারি করতে পারে না, কারণ ওদের মেকআপ সম্বন্ধে কোনো আইডিয়া থাকে না। একটা মেয়েকে যদি বলি যে না মেকআপ করে তোমাকে এইভাবে থাকতে হবে, সে মেয়েটা নিজেকে সুন্দর দেখানোর জন্য মেকআপটাকে ঠিকঠাক রাখার জন্য সে সেই রকমই করবে। তো আমি এখন আন্টির বাড়িতে আছি। তো আন্টির বাড়িতে মানে নসিবদাকে মেকআপ করানোর পর এই যে শবনমদি যে লাল শাড়ি পরে আছে, শবনমদিকে সাজিয়েছি, এই বাড়ির ছোটো বৌমা বেবি তাকেও সাজিয়েছি। তো এখন তাকে সাজানোর পর এখন আমি আবার ব্যাগপত্র গুছিয়ে এখন আবার যাচ্ছি সেই অনুষ্ঠান বাড়িতে, কারণ ব্রাইডের মানে এত তাড়াহুড়ো করে আমি ঠিক করাতে ভুলে গেছি।
আরে কত সুন্দর লাগছে।
তো ভাবলাম যে একটা লুক মানে ছোটোখাটো জিনিসের জন্য না একটা লুক একদমই ডাল লাগতে পারে। তো ভাবলাম যে যাই গিয়ে যেটুকু কাজ আছে সেটুকু আমি করে দিয়ে চলে আসবো। তো ওখানে গিয়ে দেখি যাচ্ছে তাই অবস্থা, ব্রাইড মানে আপার লিপ থেকে মেকআপ তুলে দিয়েছে।
বলছিল ওর নাকি ওই আপার লিপ প্রচণ্ড ঘামে, আমি সেভাবেই মেকআপ করে দিয়েছি যাতে না ওঠে। এবার যেভাবেই মেকআপ করো না কেন তুমি যদি ঘামার পর মেকআপে হাত দাও, মেকআপ উঠবেই উঠবে। এবার ও কী করেছে, হাত দিয়ে একদম ঘষে ঘামটাকে মুছেছে। এবার হয়েছে কি মেকআপটা উঠে গেছে। তো ওটাকে গিয়ে আবারও আমাকে সেট করতে হলো। এবার একটা জায়গা থেকে মেকআপ উঠে আসা মানে প্রপারভাবে আমাকে স্টেপ বাই স্টেপ আবারও মেকআপ করতে হয়। তো ওটা একটু বেশি খাটতে হয় নর্মাল মেকআপের থেকে। তো যাই হোক, আমি সেটাও করে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে এখন আমরা ছবি তুলছিলাম। আর মানে আমি যাচ্ছিলাম না, শবনমদি জোর করে টানছিল। অ্যাকচুয়ালি শবনমদি আন্টি ওই বাড়ির এখন পর্যন্ত যাদের সাথে বেশি মিশেছি, মানে ওর ছোটো ছেলে, বড় ছেলের তো বাদই দাও, মানে আজকে যার বিয়ে হচ্ছে সে তো ভীষণই লাজুক, তো সবার সাথে বেশ ভালোই সম্পর্ক। আর নসিবদা যার বিয়ে হচ্ছে লাজুক তো বটে, ও লাজুক, আর তার সাথে যার বিয়ে হচ্ছে যে ব্রাইড আজকের, ও ভীষণ লাজুক, মানে দুজনেই লাজুক প্রকৃতির মেয়ে। তো যাই হোক, ওদের আজকে হচ্ছে স্পেশাল ডে, ফাইনালি এঙ্গেজমেন্ট, ওরা দুজন দুজন এখন এঙ্গেজড। না না মানে এখনও রিং পরানো বাকি আছে, না হয়ে গেছে।
ও ও আমার মা মেকআপ আর্টিস্টকে খাইয়ে দিচ্ছে মাকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার কারণে।
তো যাই হোক, ওইদিকে ওদের সেরেমনি কমপ্লিট হওয়ার পর আমি এদিকে চলে আসলাম আমার মেকআপের জিনিসগুলোকে একদম ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে রাখতে, কারণ যেভাবে বাড়ি থেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাই সেভাবে আর রাখা হয় না।
একটু তাকাও মা, একটু হেসে দাও, তোমাকে একটু বেশি সুন্দর লাগছে।
যেভাবে সেভাবে রাখা মানে রাখলে কী হয়, ব্যাগে না ঠিকঠাক করে ধরে না, তো সে কারণে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হয়।
হ্যাঁ।
আর এইদিকে আমি সকাল থেকে কিছু খেয়েছিলাম না, টিফিনটাও করা হয়েছিল না। তো এখানে আবার আমি বললাম যে তুমি আমাকে খাইয়ে দাও, আমি জিনিসগুলো গোছাই। তো আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমি জিনিসগুলো গোছালাম। তারপরে আমার মনে হলো বাড়ির যে ছোটো বৌমা বেবি, ওর চুলটা আমার ঠিক পছন্দ হচ্ছিলো না, তাই আমি একটু অন্যরকমভাবে করে দিয়েছিলাম পরে, যেহেতু হাতে সময়ও ছিল। তো এসে এইদিকে এরা ছবি তুলছে। এইটা মানে যার বিয়ে হচ্ছে তার হচ্ছে, এটা হচ্ছে ছোটো ভাই, আর এটা হচ্ছে বাড়ির ছোটো বৌমা বেবি। ও দেখতেও যেরকম ছোটোখাটো, ওর নামটাও ঠিক সেই রকম বেবি। তো তারপরে আমি এখন চলে এসেছি ব্রাইডের কাছে, ভাবলাম ব্রাইডের কটা ছবি তুলবো, সেভাবে ছবি তোলা হয়েছিল না, তো ছবি তোলার পর চলে আসলাম খেতে। সত্যি কথা বলতে আজকে খুবই আনন্দ হয়েছে, মানে মন খুলে আনন্দ করেছি যাকে বলা হয়। হ্যাঁ, খুব একটা সাজুগুজু করে গেছিলাম না, কারণ খুব সকালবেলা আমাকে বাড়ি থেকে বেরোতে হয়েছিল। এবার অত সকালবেলায় সাজুগুজু করে বাড়ি থেকে যাওয়ার ব্যাপারটা না খুব আলসির একটা ব্যাপার।
ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও।
আমার চোখে চেয়ে দেখো দেখো না যে ভাঙা মনে আমারও আছে কত আশা।
তো এখানে যে ইকবাল গান করছিল, আমরা সবাই মিলে খুব আনন্দ সহকারে শুনছিলাম, সামনে বসে সবাই ছিল, কিন্তু হঠাৎ করে একজন এসে বারণ করায় শেয়ার করলো না। তো তারও মনটা একটু খারাপ হলো, আমাদেরও খারাপ হলো যে কি সুন্দর আমরা আনন্দ করছিলাম।
কাজ করে বাড়ি এসেছি, এসে স্নান টান করলাম, এখন একটু রেস্ট নেবো। মা ওইদিকে পুজো করছে, পুজো করা হয়ে গেলে আমরা আবার যাবো বাজারে, কারণ বাজারে আমাদের একটা দারুণ কাজ আছে।
এখন আসলাম,
কই গো,
সবাইকে নিয়ে চলে এসছি বউ দেখাতে। চলো।
মাসি কবে এসছে?
মাসি এসছে কদিন হলো, বউ দেখাতে নিয়ে আসলাম, বউটা দেখে নিয়ে আসি, চলো
আসো।
চলো বউ।
জ্বর না এসে জ্বর,
জ্বর কমেনি এখনো?
জ্বর চলে এসছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
তখনই জ্বর ছিল।
স্টেশনে জ্বর।
আর তোমার ওই ভারী তো বিশাল।
কেমন সুতির শাড়ি পরে?
এটা সুতি, ভালো সুতি, এটা ভালো সুতি।
এটা সুতি, ভালো সুতি।
আর ওইটা লেহেঙ্গাটার এত ভারী, সেই সকাল থেকে পরে আছে দিয়ে একদম বাবা।
ও হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
ছবিগুলো দেখিয়েছো মাকে?
হ্যাঁ মাথা জ্বর, হ্যাঁ না মাকে দেখানো হয়নি, আমি তাড়াহুড়ো করে গিয়ে দেখানো হয়নি।
দেখাও একটা, তাও এখন একটা দেখে দাও তবে বুঝতে পারবে।
আরিয়ান
সুন্দর আছে। তাই আমার মেয়ে কেমন তো ভালো দেখছে।
করো। হ্যাঁ
আমার মেয়ে কেমন তো ভালো দেখছে। আমার মেয়ে গো, আমার মেয়ে গো।
এটাই হচ্ছে ছোট বউ।
কই ছোট বউ?
এই যে ছোট বউ, ছোট বউ এত ছোট করে
ছোট বউ এত ছোট করে চোখ
শাড়িটা পরে শাড়ি খুলে ফেললো, ওর ড্রেসপত্র দেখা।
না না, ও যেরকম ছোট্ট পুচকে, ওর নামটাও তাই, বেবি।
সে তো আর
তো যাই হোক, আমি তো বাড়ি চলে গেছিলাম, বাড়িতে গিয়ে তারপর আবার মাকে নিয়ে আসলাম, মা মাসিকে একটু নতুন বউ দেখার জন্য। তো বউয়ের খুব শরীর খারাপ।
এক প্লেট মিষ্টি দিয়েছে দেখেছো? মানে আন্টির খাওয়া দাওয়া মানে কি, এর আগে তোমরা হয়তো দেখেছো যখন চা করে দিত আমাকে,
যখন চা করে দিত আমাকে কি করতো, মানে ঘরে 3-4 রকমের মিষ্টি বিস্কুট সবসময় থাকতো, সব রকমের বিস্কুট এক প্লেটে নিয়ে এসে দিত, বলে খাও, আমি খেলে অর্ধেক খাবো।
আমার মাসি একটু আগে থেকে একটু এখন বেশি কৌতুক হয়ে গেছে, সবাইকে হাসাচ্ছে।
তো এখন আমরা সবাই মিলে যাবো একটু ক্যাফেতে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। তো তোমরা হয়তো ভাববে যে আমি বললাম ক্যাফেতে যাচ্ছি, তাহলে কেন টাটা? তো হ্যাঁ, এই পর থেকে ভিডিওটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, কারণ নেক্সট ভিডিওতে একটা দারুণ ব্লগ আসতে চলেছে।